মা লক্ষ্মী বলেন যে এই তিনটি কাজ করে এমন কোনো মহিলার ঘরে তিনি কখনও বাস করেন না। এমন ঘরে দারিদ্র্য বাস করে। বন্ধুরা, প্রাচীন ভারতীয় ঐতিহ্যে সম্পদ, সমৃদ্ধি এবং সৌভাগ্যের অধিষ্ঠাত্রী দেবী লক্ষ্মীর মহান মহিমা বর্ণনা করা হয়েছে। বিশ্বাস করা হয় যে যাদের উপর দেবী লক্ষ্মীর আশীর্বাদ থাকে, তাদের বাড়িতে কখনও ধন, সুখ এবং শান্তির অভাব হয় না। প্রায়শই বলা হয় যে দেবী লক্ষ্মী কেবল সেই সব বাড়িতেই বাস করেন যেখানে পরিচ্ছন্নতা, পবিত্রতা, সংযম এবং দানশীলতার পরিবেশ থাকে। বিশেষ করে বলা হয় যে যদি একজন দানি অথবা পরিবারের দেখাশোনাকারী মহিলা নিয়মিত কিছু নির্দিষ্ট কাজ করেন, তাহলে তিনি তার বাড়িতে ইতিবাচক শক্তি আমন্ত্রণ জানান এবং দেবী লক্ষ্মীর আশীর্বাদ লাভ করেন। অন্যদিকে এমন কিছু আচরণ রয়েছে যা ঘরে দারিদ্র্যের কারণ হয়, কারণ তারা নেতিবাচক শক্তি এবং দুর্ভাগ্যকে আকর্ষণ করতে পারে। এই দুটি দিক বুঝতে হলে আমাদের ভারতীয় সংস্কৃতি, পারিবারিক মূল্যবোধ এবং ধর্মীয় শাস্ত্রে উল্লিখিত বিষয়গুলি গভীরভাবে দেখতে হবে। এই আলোচনায় আমরা বিস্তারিতভাবে জানব যে কোন সাতটি কাজ সর্বদা দেবী লক্ষ্মীর আশীর্বাদ বজায় রাখে এবং কোন তিনটি কাজ দারিদ্র্য আনে। আমরা আরও বুঝতে পারব যে এই ঐতিহ্যবাহী বিশ্বাসের আবেগগত, আধ্যাত্মিক এবং ব্যবহারিক দিকটি কী। ভারতে ভোরে ঘুম থেকে উঠে স্নান করার মহিমা সর্বদা প্রশংসিত হয়েছে। এর সবচেয়ে বড় কারণ হল পরিষ্কার পরিচ্ছন্নতা এবং শারীরিক স্বাস্থ্য, কিন্তু এর আধ্যাত্মিক গুরুত্ব কম নয়। এটা বিশ্বাস করা হয় যে সকালে পরিবেশ সবচেয়ে বিশুদ্ধ থাকে। ব্রহ্ম মুহূর্তের সময় প্রকৃতির ইতিবাচক শক্তি তার শীর্ষে থাকে এবং এই সময়টিকে যে কোনো ধরনের পূজা বা শুভ কাজের জন্য আদর্শ বলে মনে করা হয়। পুরুষ হোক বা মহিলা, যেই সকালে ঘুম থেকে উঠে স্নান করে, তার শরীর ও মন উভয়ই সতেজতায় ভরে ওঠে। এই সময়ে শরীরে সত্যগুণের প্রাধান্য বৃদ্ধি পায় এবং মনের মধ্যে স্পষ্ট ইতিবাচক চিন্তাভাবনা প্রবাহিত হতে শুরু করে। এটাও বিশ্বাস করা হয় যে একটি পরিষ্কার শরীর দেবত্ব গ্রহণের ক্ষমতা বৃদ্ধি করে। যখন ঘরের মহিলা প্রতিদিন তাড়াতাড়ি ঘুম থেকে উঠে স্নান করার নিয়ম করেন, তখন তিনি কেবল তার শারীরিক স্বাস্থ্যই রক্ষা করেন না, বরং সে তার পরিবারের আধ্যাত্মিক ভিত্তিকেও শক্তিশালী করে। স্নান সরাসরি মনের পবিত্রতার সাথে সম্পর্কিত এবং মনের পবিত্রতা সরাসরি ঘরের পরিবেশের উপর প্রভাব ফেলে। এই ইতিবাচকতাই সেই ভিত্তি হয়ে ওঠে যার ভিত্তিতে দেবী লক্ষ্মীর স্থায়ী বাসস্থান সম্ভব বলে মনে করা হয়। কারণ বৈদিক ঐতিহ্যে পবিত্রতার শক্তির মাধ্যমে দেবতাদের কৃপা আরও সহজেই অর্জন করা যায়। ভারতীয় সংস্কৃতি এবং ধর্মীয় শাস্ত্রেও ঘর পরিষ্কার করা এবং পরিষ্কার রাখা অত্যন্ত গুরুত্বপূর্ণ বলে বিবেচিত হয়েছে। পরিচ্ছন্নতার নীতি হল সেবা আধুনিক যুগেও ততটাই প্রাসঙ্গিক যতটা প্রাচীনকালে ছিল।
ঘর পরিষ্কার থাকলে নেতিবাচক শক্তি প্রবেশ করা কঠিন হয়ে পড়ে এবং পরিবেশে এক ধরনের দেবত্ব ছড়িয়ে পড়ে। পৌরাণিক কাহিনীতে বর্ণিত আছে যে দেবী লক্ষ্মী ময়লা বা বিশৃঙ্খলা পছন্দ করেন না। যে বাড়িতে আবর্জনা ছড়িয়ে ছিটিয়ে থাকে এবং কোনো শৃঙ্খলা থাকে না, সেখানে দারিদ্র্য এবং অশান্তি দ্রুত শিকড় গেড়ে বসে। বিপরীতে, যে নারী সর্বদা তার ঘর পরিষ্কার এবং সুসংগঠিত রাখে, তার ঘরে সৌভাগ্য, সুখ এবং শান্তি সুদৃঢ় হয়। পরিষ্কার পরিচ্ছন্নতা কেবল আধ্যাত্মিক দৃষ্টিকোণ থেকে উপকারী নয়, এটি স্বাস্থ্যের দৃষ্টিকোণ থেকেও অপরিহার্য। ঘরের কোণে জমে থাকা ময়লা এবং জঞ্জাল বিভিন্ন ধরনের রোগ, পোকামাকড়ের উপদ্রব এবং মানসিক চাপের কারণ হতে পারে। পরিষ্কার পরিচ্ছন্নতার পাশাপাশি সুগন্ধি পরিবেশ ঘরে ভালোবাসা এবং সম্প্রীতি বৃদ্ধি করে, যার ফলে মানসিক শান্তি এবং জাঁকজমক অনুভব করা যায়। এইভাবে ঘরকে পবিত্র ও পবিত্র রাখা কেবল ভক্তিমূলক ঐতিহ্যেরই অংশ নয়, বরং এটি একটি সুন্দর জীবনযাত্রার ধরন যা পরিবারের প্রতিটি সদস্যকে সুখ, সমৃদ্ধি এবং স্বাস্থ্য প্রদান করে। হিন্দু ধর্মে তুলসী গাছকে অত্যন্ত পবিত্র বলে মনে করা হয়। প্রাচীন ঋষিরা তুলসীকে দেবতার মতো প্রাপ্য সম্মান দিয়েছিলেন এবং ঘরে এটি রাখার ঐতিহ্য অব্যাহত রয়েছে। শাস্ত্র অনুসারে তুলসী পাতা অনেক রোগ নিরাময়ে সহায়ক বলে বিবেচিত হয়, আর আয়ুর্বেদেও এর ঔষধি গুরুত্বের কথা উল্লেখ করা হয়েছে। আধ্যাত্মিক দৃষ্টিকোণ থেকে তুলসী গাছকে জীবন্ত দেবতা হিসেবে বিবেচনা করা হয়। তাঁর সামনে প্রার্থনা করলে ঘরে পবিত্রতা আসে। যখন একজন মহিলা প্রতিদিন তুলসীকে জল দেন, তখন এটি কেবল গাছের যত্ন নেওয়া নয়, বরং দেবীর প্রতি শ্রদ্ধার প্রকাশও। এতে করে ঘরের পরিবেশে ইতিবাচক শক্তি বৃদ্ধি পায় এবং পরিবারের সদস্যরা সদ্গুণ, নম্রতা এবং ভক্তির বার্তা পান। তুলসীর কাছে বসে প্রার্থনা, ধ্যান বা মন্ত্র জপ করাও খুব কার্যকর বলে মনে করা হয়। তুলসীকে জল দেওয়ার সময় পবিত্র চিন্তা মাথায় আসা স্বাভাবিক এবং এটি মনকে একাগ্র রাখতেও সাহায্য করে। এই একাগ্রতা এবং নিষ্ঠা অবশেষে সুখ এবং সমৃদ্ধিকে আমন্ত্রণ জানায়। যে বাড়িতে মহিলারা প্রতিদিন সকালে তুলসীকে জল অর্পণ করেন, সেই বাড়িতে দেবতাদের আশীর্বাদ থাকে এবং বিশ্বাস করা হয় যে দেবী লক্ষ্মী কখনও তাঁর কৃপায় সেখান থেকে চলে যান না। ভারতীয় সংস্কৃতিতে পশু পাখির সেবাকে দান, ধর্ম এবং পরোপকারের সাথে যুক্ত করা হয়েছে। গরুকে রুটি খাওয়ানোর প্রথাটি বিশেষভাবে গুরুত্বপূর্ণ বলে বিবেচিত হয়েছে, কারণ আমাদের ধর্মগ্রন্থে মা গরুকে পবিত্র এবং পূজনীয় বলা হয়েছে। ভারতীয় জীবন দর্শনে গরুর প্রতি শ্রদ্ধাকে করুণা, অহিংসা এবং মাতৃত্বের প্রতীক হিসেবে দেখা হয়। যখন একজন মহিলা নিয়মিত গরুকে রুটি খাওয়ান, তখন তিনি গরুর সেবার ঐতিহ্য অনুসরণ করেন। এই কাজটি কেবল পুণ্য এবং আধ্যাত্মিক কৃতিত্বই প্রদান করে না, বরং এর চেতনা প্রকৃতি এবং জীবের প্রতি নিজেকে সদয় করার বার্তাও দেয়। একইভাবে কুকুরকে রুটি খাওয়ানো এক ধরনের দান ও সেবা। কুকুরকে রুটি দেওয়ার অনুভূতি দেখায় যে আমরা কেবল মানুষের প্রতিই নয়, বরং সমস্ত জীবের প্রতিও সংবেদনশীল। এই ধরনের অনুভূতি ঘরে পারস্পরিক ভালোবাসার জন্ম দেয়, কারণ যে ব্যক্তি নিজের বাইরের জীবেরও যত্ন নেয়, তিনি স্বাভাবিকভাবেই পরোপকারের চেতনায় পরিপূর্ণ। পশুদের সেবা করলে দয়া, করুণা এবং সহাবস্থানের অনুভূতি তৈরি হয়, যার ফলে আমাদের ভেতরে ইতিবাচক শক্তির প্রবাহ বৃদ্ধি পায় এবং পরিবেশ বিশুদ্ধ হয়ে ওঠে। এই পবিত্রতা এবং ইতিবাচকতাকে দেবী লক্ষ্মীকে আকর্ষণ করা সবচেয়ে বড় কারণ হিসেবে বিবেচনা করা হয়, কারণ যেখানে দয়া এবং দানের অনুভূতি থাকে, সেখানে ঐশ্বরিক করুণাও সহজেই প্রকাশিত হয়। পরিবারের মধ্যে সম্প্রীতি ও সৌহার্দ্য বজায় রাখার জন্য স্বামীদের একে অপরকে সম্মান করা এবং পরিবারের অন্যান্য সদস্যদের প্রতিও শ্রদ্ধা থাকা প্রয়োজন। ভারতীয় পারিবারিক মূল্যবোধে স্বামীকে পরিবারের কর্তা হিসেবে বিবেচনা করা হয় এবং নারীকে সম্পদের দেবী হিসেবে বিবেচনা করা হয়। এর যে কোনো একটির প্রতি অবহেলা বা অসম্মান পুরো পারিবারিক কাঠামোর উপর প্রভাব ফেলতে পারে। যখন একজন মহিলা তার স্বামী এবং পরিবারকে সম্মান করেন, তখন তিনি ঘরের মূল স্তম্ভগুলিকে শক্তিশালী করেন। সম্মান কেবল আনুষ্ঠানিক আচরণ নয়, বরং এটি কর্তব্যের প্রতি মানসিক সংযুক্তি এবং নিষ্ঠার প্রতীক। স্বামী এবং পরিবারকে সম্মান করার অর্থ হল একজন মহিলা শান্তিপূর্ণভাবে এবং বুদ্ধিমত্তার সাথে পারিবারিক সমস্যাগুলি সমাধান করেন। তিনি যুক্তি এবং ভালোবাসার মাধ্যমে মতবিরোধের সমাধান করেন এবং পারিবারিক সিদ্ধান্তে সহযোগিতা করেন। এই প্রক্রিয়ায় ঘরের পরিবেশ সৌহার্দ্যপূর্ণ হয়ে ওঠে এবং নৈতিক মূল্যবোধ অনুসরণ করা সহজ হয়ে ওঠে। যখন পরিবারের সবাই একে অপরকে সম্মান করে, তখন ঘরে ইতিবাচক শক্তি প্রবাহিত হয়, যা শেষ পর্যন্ত বস্তুগত এবং আধ্যাত্মিক সমৃদ্ধির ভিত্তি স্থাপন করে। স্বামী এবং পরিবারের প্রতি শ্রদ্ধাও প্রয়োজনীয়, কারণ এটি সমাজে পরিবারের মর্যাদা ও প্রতিপত্তি বৃদ্ধি করে এবং যত বেশি সম্মিলিত শ্রদ্ধা ও শান্তি থাকবে, তত বেশি ঘরে দেবী লক্ষ্মীর আশীর্বাদ স্থায়ী থাকবে। তুলসীর কাছে প্রদীপ জ্বালানো একটি প্রাচীন ঐতিহ্য যা দেবদেবীর আশীর্বাদ প্রার্থনার সাথে সরাসরি সম্পর্কিত বলে মনে করা হয়। তুলসী গাছের পবিত্রতার সাথে প্রদীপের শিখা এক ঐশ্বরিক শক্তি উৎপন্ন করে। বিশ্বাস করা হয় যে জ্বলন্ত প্রদীপ অজ্ঞতার অন্ধকার দূর করে এবং ঘরকে আধ্যাত্মিক আলো ভরে দেয়। যখন একজন মহিলা তুলসীর কাছে প্রদীপ জ্বালান, তখন এটি পরিবারের সুখ ও সমৃদ্ধির জন্য প্রার্থনার রূপ নেয়।
আগুনের শিখাও শক্তির প্রতীক যা আমাদের ভেতরের চেতনাকে জাগ্রত করে এবং ঈশ্বর ও প্রকৃতির সাথে আমাদের গভীর সংযোগ অনুভব করায়। আরও উল্লেখ করা হয়েছে যে তুলসী গাছের কাছে প্রদীপ জ্বালালে পরিবেশে উপস্থিত ব্যাকটেরিয়া এবং নেতিবাচক শক্তি ধ্বংস হয় এবং এর ফলে পবিত্রতা আসে। অনেক পরিবারে সন্ধ্যার প্রার্থনার সময় মহিলারা তুলসী মঞ্চে একটি প্রদীপ স্থাপন করেন এবং দেবী তুলসীকে প্রদক্ষিণ করেন, যার ফলে ভক্তি ও নিষ্ঠার অনুভূতি আরও দৃঢ় হয়। এই কাজটি পরিবারের অন্যান্য সদস্যদের ভক্তির পথে চলতে অনুপ্রাণিত করে এবং পরিবার জুড়ে বিশ্বাস ও ভক্তির এক ঢেউ ছড়িয়ে পড়ে। এই সমস্ত সৎকর্ম একসাথে অন্তর্ভুক্ত করাই ঘরে সম্পদ, সমৃদ্ধি, সুখ এবং শান্তির ভিত্তি, যার ফলে দেবী লক্ষ্মীর আশীর্বাদ স্থায়ীভাবে বজায় থাকে। বিপরীতে, ভারতীয় সংস্কৃতিতে এমন কিছু কর্ম বা আচরণের বর্ণনা দেওয়া হয়েছে যা ঘরে দারিদ্র্য এবং বিবাদ নিয়ে আসে। এর মধ্যে প্রথমটি হল সকালে দেরি করে ঘুমানো। সকালবেলা দেরি পর্যন্ত ঘুমানো কেবল আমাদের কাজেই বাধা সৃষ্টি করে না, বরং অলসতা এবং নিষ্ক্রিয়তাকেও উৎসাহিত করে। ব্রহ্ম মুহূর্তকে শুভ বলে মনে করা হয়, কারণ সেই সময় শক্তির স্তর বেশি থাকে এবং আমাদের মস্তিষ্ক সহজেই নতুন তথ্য এবং আধ্যাত্মিক চেতনা শোষণ করতে পারে। যখন একজন মানুষ সকালবেলা দেরি পর্যন্ত ঘুমায়, তখন সে এই মূল্যবান সময়টি হারায় যে সময় স্বাভাবিকভাবেই মনের ইতিবাচকতা এবং উৎসাহ বিকাশের সুযোগ থাকে। দেরি করে ঘুমালে দৈনন্দিন রুটিন বিশৃঙ্খল হয়ে পড়ে, যার ফলে গৃহস্থালির কাজ, নামাজ এবং অন্যান্য দায়িত্ব সময়মতো সম্পন্ন করা যায় না। এটি মানসিক চাপও বাড়ায় এবং পারিবারিক শান্তি বিঘ্নিত করতে পারে। শারীরিক স্বাস্থ্যের দিক থেকেও সকাল পর্যন্ত ঘুমানো অনুকূল বলে বিবেচিত হয় না, কারণ শরীরের সঠিক সময়ে খাবার, ব্যায়াম এবং স্বাস্থ্যবিধি প্রয়োজন। এই অলসতার অনুভূতি পরবর্তীতে ব্যর্থতা এবং আর্থিক ক্ষতির কারণ হতে পারে, যার ফলে দেবী লক্ষ্মীর আশীর্বাদ চলে যায় এবং ঘরে দারিদ্র্যের পরিস্থিতি তৈরি হতে পারে। আরেকটি খারাপ আচরণ হল ঘর নোংরা রাখা। অনেকেই পরিষ্কার পরিচ্ছন্নতার উপর খুব একটা গুরুত্ব দেন না অথবা অলসতার কারণে ঘর পরিষ্কার রাখেন না। কিছু লোক মনে করে যে মাঝে মাঝে পরিষ্কার করা যথেষ্ট, কিন্তু ধর্মীয় ও সাংস্কৃতিক বিশ্বাসের বিপরীত। যখন ঘর নোংরা থাকে, তখন জীবাণু এবং নেতিবাচক শক্তি এর প্রজনন ক্ষেত্র হয়ে ওঠে। এর ফলে রোগ, দ্বন্দ্ব, মানসিক চাপ এবং আর্থিক সমস্যাও বৃদ্ধি পায়। যে মহিলা ঘরের পরিষ্কার পরিচ্ছন্নতা উপেক্ষা করেন, তিনি কেবল তার পরিবারের স্বাস্থ্যের প্রতি অবহেলা করেন না, বরং দেবী লক্ষ্মীকেও খুশি করতে পারেন না। পরিষ্কার পরিচ্ছন্নতার অভাব এবং বিশৃঙ্খল পরিবেশও মনস্তত্ত্বের উপর বিরূপ প্রভাব ফেলে।
অপরিষ্কার পরিবেশে মন স্থির থাকতে পারে না। এক ধরনের জ্বালা এবং অসন্তোষের অনুভূতি তৈরি হতে শুরু করে যা পারিবারিক সম্প্রীতিকে ব্যাহত করতে পারে। এইভাবে ঘরের ময়লা মনের মধ্যেও ময়লা তৈরি করে এবং এটি সরাসরি বাড়ির আর্থিক অবস্থা এবং সমৃদ্ধির উপর প্রভাব ফেলে। যখন ঘর পরিষ্কার না থাকে, তখন দেবী লক্ষ্মীর সেখানে থাকা কঠিন হয়ে পড়ে, কারণ পরিষ্কার পরিচ্ছন্নতা একটি মৌলিক চাহিদা যা ছাড়া ইতিবাচক শক্তির যোগাযোগ সম্ভব নয়। তৃতীয় নেতিবাচক আচরণ হল স্বামীকে অপমান করা। পারিবারিক মূল্যবোধ ব্যবস্থায় স্বামী স্ত্রীর সম্পর্ক পারস্পরিক শ্রদ্ধা, সম্মতি এবং ভালোবাসার উপর ভিত্তি করে গড়ে ওঠে। যদি কোনো মহিলা তার স্বামীকে অপমান, অসম্মান বা অবহেলা করেন, তাহলে এটি পারিবারিক সম্প্রীতির উপর বিরূপ প্রভাব ফেলে। বাড়িতে পারস্পরিক কলহ, বিবাদ, তিক্ততা এবং বিবাদের পরিবেশ অবশ্যই ছড়িয়ে পড়ে। এমন পরিবেশে কেবল মানসিক শান্তি কেড়ে নেওয়া হয় না, অর্থনৈতিক অগ্রগতিও ব্যাহত হয়। ভারতীয় ঐতিহ্যে স্বামীকে পরিবারের তত্ত্বাবধায়ক এবং স্ত্রীকে সম্পদের দেবী হিসেবে বিবেচনা করা হয়। এই দুজনের মধ্যে সম্পর্ক যত বেশি আন্তরিক হবে, ঘরে তত বেশি সুখ, শান্তি এবং সমৃদ্ধি থাকবে। কিন্তু অপমান, তিক্ততা এবং অবজ্ঞার মতো অনুভূতি পারস্পরিক বিশ্বাস ভেঙে দিতে পারে। এতে বিরোধ আরও বাড়ে, পারিবারিক বিরোধ থাকতে পারে এবং দীর্ঘমেয়াদে এটি দুর্ভাগ্য এবং দারিদ্র্যকে আমন্ত্রণ জানাতে পারে। স্বামীকে অপমান করা কিছুটা হলেও পুরো পরিবারের মর্যাদাকে আঘাত করে, যা শিশুদের, আত্মীয় স্বজনদের এবং শেষ পর্যন্ত সমাজকেও প্রভাবিত করে। সুতরাং অপমানের ফলে সৃষ্ট নেতিবাচক শক্তি ঘরের অগ্রগতিকে বাধাগ্রস্ত করে। ফলস্বরূপ দেবী লক্ষ্মীর আশীর্বাদ সেই ঘর থেকে দূরে সরে যেতে শুরু করে। তো বন্ধুরা, আশা করি তোমাদের এই তথ্যটি ভালো লেগেছে। ভিডিওটি লাইক করুন এবং কমেন্টে জয় মা লক্ষ্মী লিখুন। চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। সবাইকে ধন্যবাদ।